এক করছেন এক খুব ভালো লাগলো সেবা খাইলামছি আলহামদুলিল্লাহ ডাক্তাররা ভালো সেবা আছে না ডাক্তার ভালো সেবা দিচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী মেহরপাড়া ইউনিয়ন শাখা ফ্রি মেডিকেল ক্যাম্পে সশৈলী উপস্থিত থেকে কার্যক্রম পরিচালনা করছেন নরসিদ্দি দুই আসনে বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী জনাব মাওলানা মোহাম্মদ আমজাদ হোসেন সাহেব এবং সকাল নয়টা থেকে রোগী দেখার কার্যক্রম শুরু হয় এবং প্রতিটা কাউন্টারেই থাকছে আলাদা আলাদা করে সার্জন গরিব দুঃখী মানুষের জন্য অনেক ভালো হয়েছে উপকার হচ্ছে আমরা মনে করি এরকম ভাবে সেবা দেয় তাহলে বাংলাদেশের অনেক মানুষের স্বাস্থ্যের জনগণের সবারই অনেক উপকার হয়েছে কারণ গরিবরা তো অনেক বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাইতে পারে না টাকার কারণে সবার জন্যই উপকার হয়েছে যারা টাকা দেখায় দেখাইতে পারবো ডাক্তার তাদের জন্য উপকার হয়েছে যারা দেখাইতে পারবে না তাদের জন্য উপকার হয়েছে এটা আমাদের ধারাবাহিক কার্যক্রমের অংশ হঠাৎ করে নয় বরং একটি পূর্বে আমরা বিভিন্ন ইউনিয়নে শেষ করার পরে আসতে এখানে আসলাম আবারও হয়তো এখানে আসব। অন্য কোনো সময় ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি এইভাবে চিকিৎসা সেবাকে মানুষের দোল দোলায় নিয়ে যেতে পারলে মানুষের কষ্ট লাঘব হবে দুর্বল কমবে এবং মানুষ স্বস্তিতে থাকতে বলবে বলে আমরা বিশ্বাস করি এটা জামাত ইসলামী সমাজকলন কার্যক্রমের একটা স্বাভাবিক অংশ আমরা এটা অব্যাহত রাখছি এবং অব্যাহত রাখব